অঞ্জলি পরিবার, দীপদা, দীপদাকে জানাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি প্রোগ্রামে আমাকে ইনভাইট করার জন্য, দীপদার জন্য এবং আমাদের সকল মেম্বারের জন্য একবার জোরে করতালি please. Thank you so much, thank you. তো এবারে আমি কি আমি কি নাচ পাবো না? আমি কি নাচ দেখতে পাবো না কারোর? যদি এবারে না ডান্স করে, আমার বিশেষ করে এইদিকে যারা বসে আছে, আমার এই ইয়ং জেনারেশন বসে আছে আমি জানি, আর ওল্ড জেনারেশনও বসে আছে ঘোমটা দিয়ে মাথায়, তা সবাই কি ডান্স হবে নাকি লজ্জা পেয়ে বসে থাকবে? আমি আগেবারে কিন্তু আমি জিজ্ঞাসা করে নিয়েছি দাদাদের, দাদারা তোমরা কিন্তু পারমিশন দিয়েছো কি? বলেছে আমাদের ফুললি পারমিশন আছে, তোমরা যত ইচ্ছা নাচো। এবারে নাচবে? চলো সবাই মিলে একসাথে। আচ্ছা, চন্দন চার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই চন্দন দাকে, thank you so much Chandan the. নাগিন নাগিন রাত রাত সাজনা দি হট হট নানা সাজনা দিলাই বাবা সট বাট বান্দলে খাওয়া হাত না আওয়া मैं বালে খাওয়া হাত না আওয়া পিছে नहीं ओ हटना। উপরে দিকে হাত তুলে সবাই। নাগিন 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 ডান্স নচনা। নাগিন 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 ডান্স নচনা। সবাই टिंग टिंग लिखकार यार पे चमकार नन्नो मिल के लश्कर यार पे चमकार तेरे उते पे गए दिल भी तेरा लाए गए। प्लान है मेरा माही तेरा, प्लान है मेरा माही तेरा, पीछे नहीं ओ हटना। नागिन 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 নাগিন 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 চাল নচনা। সবাই সবাই মুখে মুখে মুখ থেকে कह दो दो फुट पे हाथ हुर पे मार रुत पे नचले है मी सोनिया चल सीट ते अब पे मन ले है खेड़ा मनस लेना मन ले है खेड़ा मनस लेना पीछे नहीं हटना। সবাই এখানে লজ্জা পেয়েই বসে আছে, সবাই এত লজ্জা পাচ্ছে। একটু আস্তে আস্তে। আচ্ছা, আমি একটা জিনিস শুধু চাই, সবার হাতগুলো একটু উঠবে, নাগিন পোজটা হবে, ঠিক আছে? সবার হাতগুলো একটু উঠবে। আরে বাবা, সংসারে সবাই নাগিন বস, বর কিছু বললেই এমন সবল দিয়ে দেবে, একদম সাপের পাঁচ পা দেখে নেবে, তাই তো? একটু পোজগুলো হবে সবাই দেখি, হাতগুলো এদিকে। मैं नागिन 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 चाल से नचना, मैं नागिन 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 चाल से नचना। Thank you, thank you so much, thank you.
চলো পিয়ালিকে আমি রিকোয়েস্ট করবো, পিয়ালি তুমি অনেকক্ষণ ধরে তোমার বান্ধবীদের চাইছিলে, আর এবার কি তোমার বান্ধবীরা উঠে রেডি একেবারে। সবসময় আড়ালে কেন তোমরা, আমি এটা কোনো বুঝতে পারছি না।
Okay, thank you.
আজকে মেয়েরা কত দূর দূর এগিয়ে যাচ্ছে, মেয়েরা রাত দখল করছে, আর তোমরা কিন্তু রাতের আড়ালে চলে যাচ্ছ, এটা কি হচ্ছে? হ্যাঁ, কলকাতাতে মশাল নিয়ে রাত দখল করছে মেয়েরা, আর তোমরা বড্ড অন্ধকারে চলে যাচ্ছ। আমি তোমাদেরকে লাইটেই চাই কিন্তু একেবারে সরাসরি। চলো এদিক থেকে কি রিকোয়েস্ট অনেক কিছু রয়েছে, বাট এবার আস্তে আস্তে হিন্দির দিকে আমরা ফিরে যাব, ভোজপুরির দিকে ফিরে যাব, তারপর ডুয়েট রাউন্ডের কিছু গান আছে। চলো নেক্সট পারফরমেন্স একটা, চলো একটা ট্রেন্ডিং।